মিথ্যা কথা বলার পরে হজম হয়, তাই না? আমার মনে হয়, আমার ধারণা, আমি বিশ্বের বহু দেশে গিয়েছি, আমার মনে হয় জাতিগতভাবে সাবকন্টিনেন্টে বলবো আমি, ভারত সহ বলবো, পাকিস্তান সহ বলবো, এই সাবকন্টিনেন্টের মানুষ যে পরিমাণ মিথ্যা কথা বলে, এমন মিথ্যা কথা মনে হয় গোটা পৃথিবীতে খুব কম মানুষই বলে। ইউরোপ আমেরিকাতে ওদের ইমান নাই, ওরা ইহুদি খ্রিস্টান যেটাই হোক, অন্তত ওরা মিথ্যা কথা এত বলে না, যেটা মেনে নিতে হবে। কিছু কিছু কথা, কিছু কিছু কথা মেনে নিতে হবে। কিন্তু আমার দেশের মানুষ মিথ্যা কথা কম কয় না বেশি কয়? আর এদের মধ্যে আবার বেশি মিথ্যা কথা বলে যারা, যারা নেতৃত্ব দেয়, নেতৃস্থানীয় ব্যক্তির মুখে আরো মিথ্যা কথা ভরা থাকে মুখের ভিতরে, ঠিক কিনা? আমি কি ভুল বললাম? আমি কি ভুল কইছি? এ পর্যন্ত যত ওয়াদা করেছে, কোন ওয়াদা কি ঠিক আছে? ৭১ থেকে ২০২৪ সাল পর্যন্ত ৫৩ বছর যারা ক্ষমতায় ছিলেন, দেশ চালিয়ে গেছেন, এই ৫৩ বছরে কোন ব্যক্তি, কোন দায়িত্বশীল, কোন নেতা কি এই পর্যন্ত জাতির সামনে একবার বলেছে, দেখেন আমি তো মানুষ, আমার ভুল হতে পারে, আমার এই ভুলের জন্য আমি ক্ষমা চাই, আমার ভুল টুল হয়েছে, আপনারা আমাকে মাফ করে দিন, এমন জাতীয় বক্তব্য কি কারো মুখ থেকে আপনারা শুনেছেন? কেউ কি ভুল স্বীকার করে? না। ভুল স্বীকার করবে কেন? ভুলই তো নাই, ফেরেশতা সব, সব কি ফেরেশতা। এই হচ্ছে অবস্থা। এটাও তো একটা মিথ্যা, প্রতারণা, ধোঁকাবাজি, ভণ্ডামি। লোকমানের মর্যাদা আল্লাহ তাআলা কোরআনে তার নামটা কেন আসছে জানেন? এক নম্বর কারণ হলো তিনি জীবনে কখনো কি বলেন নাই? কথা বলেন নাই। আরেকটা কারণ হলো মুখ থেকে অপ্রয়োজনীয় কোনো কথা তিনি কখনো বের করতেন না। তার জীবনে তিনি ভাবতেন যে আমার মুখের একটা কথা মানে আমার ঈমান, আমার মুখের একটা কথা মানে কি ঈমান, আমি একটা কথাও বাজে বলবো না। আল্লাহ তাআলা বলছেন ইমানদারের ২ নম্বর গুণ হলো নামাজের পরেই যে তার জিহ্বাকে সংযত রাখবে। আগে কথা না আগে চিন্তা? বলেন, আগে কথা বলা না আগে চিন্তা করা? চিন্তার পরে কথা। আর আমরা কি বলি? কথা বলে হাইরে কি করলাম, আগে চিন্তা এরপরে কি কথা। আর আমরা কি করি? আগে মেরে দিলাম যা আছে কপালে, এরপরে হারে আমি কি কইছি। এটা ইমানদারের কাজ না। নাম্বার ৩ হলো যারা যাকাতটা ঠিক মতো আদায় করবে। নাম্বার ৪ হলো যারা লজ্জাস্থানের হেফাজত করবে। রমজান আল্লাহ তাআলা দিয়েছেন। যুবকরা বিশেষ করে তোমাদেরকে বলবো আমি, রমজান মাস পেয়েছো, রমজান মাসে রোজা রেখে যেমন কোন পর নারীর দিকে তাকালে তোমার রোজার ক্ষতি হয়ে যাবে, এই যে একটা ট্রেনিং তুমি রমজান মাসে নিলা, জেনার কাছে যাওয়া যাবে না, ঠিক তেমন এই ট্রেনিংটা তোমার বাকি 11 মাস তোমাকে কাজে লাগাতে হবে।
রেখে যেমন নারীর দিকে তাকালে তোমার রোজার ক্ষতি হয়ে যাবে, এই যে একটা ট্রেনিং তুমি রমজান মাসে নিলা, জেনার কাছে যাওয়া যাবে না। ঠিক তেমন এই ট্রেনিংটা তোমার বাকি 11 মাস তোমাকে কাজে লাগাতে হবে।
যদি কোনো যুবক কোন নারীর দিকে তার নজরে চলে গেছে, একবার তাকানোর সঙ্গে সঙ্গে সে আবার যখন তার নজরটা ফিরায় নেবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মুজাহিদের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়।
যদি কোনো যুবক কোন নারীর দিকে তার নজরে চলে গেছে, একবার তাকানোর সঙ্গে সঙ্গে সে আবার যখন তার নজরটা ফিরায় নেবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মুজাহিদের সমান সওয়াব
লজ্জাস্থানকে যারা হেফাজত করবে,
যারা হেফাজত করবে,
চোখের গুনাহ থেকে যারা নিজেকে বাঁচাবে, কানের গুনাহ থেকে যারা নিজেকে বাঁচাবে।
গুনাহ থেকে যারা নিজেকে বাঁচাবে, থেকে যারা নিজেকে বাঁচাবে।
নাম্বার 5 হলো আমানত যারা ঠিক রাখবে।
নাম্বার 5 হলো আমানত যারা ঠিক রাখবে।
হয়তো বোন ভাই মারা গেছে, বোনের সম্পত্তি ভাইয়ের কাছে আছে জমা, কারণ বোনের তো বিয়ে হয়ে গেছে।
হয়তো বোন ভাই মারা গেছে, বোনের সম্পত্তি ভাইয়ের কাছে আছে জমা, কারণ বোনের তো বিয়ে হয়ে গেছে, বাপ মারা গেছে, বোন যে সম্পত্তি পাবে সেই বোনের সম্পত্তি বুঝে দেওয়ার দায়িত্ব কার?
বাপ মারা গেছে, বোন যে সম্পত্তি পাবে সেই বোনের সম্পত্তি বুঝে দেওয়ার দায়িত্ব কার? আসতে বলেন কার?
কার?
ভাইয়ের না?
ভাইয়ের না?
ভাইয়ের দায়িত্ব।
ভাইয়ের দায়িত্ব।
ভাই বলবেন, বোন তুমি সম্পত্তি পাবে, আমার আব্বা কালকে মারা গেছে, বসি, এই যে গামছা একটা রাখছে, এই যে লুঙ্গি একটা রাখছে, এই যে দা একটা রাখছে, এই যে কুড়াল একটা রাখছে, এই যে ঘরের চারটা চালওয়ালা চারটা ঘর রাখছে, সবগুলোতে বোন তোমাদের অংশ আছে।
ভাই বলবেন, বোন তুমি সম্পত্তি পাবে, আমার আব্বা কালকে মারা গেছে, বসি, এই যে গামছা একটা রাখছে, এই যে লুঙ্গি একটা রাখছে, এই যে দা একটা রাখছে, এই যে কুড়াল একটা রাখছে, এই যে ঘরের চারটা চালওয়ালা চারটা ঘর রাখছে, সবগুলোতে বোন তোমাদের অংশ আছে।
রাগ করতেছেন নাকি আপনারা?
রাগ করতেছেন নাকি আপনারা?
আমি কি কথাগুলো বলবো?
কথাগুলো বলবো?
আচ্ছা, এগুলোতে তোমাদের অংশ আছে, তোমরা এগুলো ভাগ করে বুঝে নাও।
আচ্ছা, এগুলো তোমাদের অংশ আছে, তোমরা এগুলো ভাগ করে বুঝে নাও।
হাদিসে এমনও ভাবে কথা আসছে, বাবার ঘাড়ের গামছা যদি রেখে যায়, চার ছেলে যদি হয়, প্রয়োজনে চার টুকরা করে চার ভাইকে বুঝে দিতে হবে।
হাদিসে এমন ভাবে কথা আসছে, বাবার ঘাড়ের গামছা যদি রেখে যায়, চার ছেলে প্রয়োজনে বুঝে দিতে হবে।
তিলকা হুদুদুল্লাহ, এটা হচ্ছে আমানত, এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে সীমানা।
তিলকা হুদুদুল্লাহ, এটা হচ্ছে আমানত, এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে সীমানা।
এটা এই সীমানার বাইরে চলে গেলেই আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুনে পোড়াবেন।
এটা এই সীমানার বাইরে চলে গেলেই আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুনে পোড়াবে।
তাহলে ভাই হিসাবে বোনকে সম্পত্তি বুঝে দেওয়া ভাই তো সমাজে আজকে বেশি,
ভাই হিসাবে বোনকে সম্পত্তি বুঝে দেওয়া ভাই তো সমাজে আজকে বেশি,
হ্যাঁ বেশি না কম?
হ্যাঁ বেশি না কম?
শুধু কম না, অনেক কম।
শুধু কম না, অনেক কম।
দেই না, দিতেই চায় না।
দেই না, দিতেই চায় না।
তুই আবার কিসে নিবি রে, তুই আবার কি নিতে আসছিস?
কিসে নিবি রে, তুই আবার কি নিতে আসছিস?
মানে বোন কেমন ভাবে বলে যে বোন ওর মায়ের পেট থেকে আসেই নাই, এরকম বেকুব ভাই আছে না নাই?
বোন ভাবে বলে যে বোন ওর মায়ের পেট থেকে আসেই নাই, না নাই।
আচ্ছা, আপনার কিসের নামাজ, কিসের ঈমান?
কিসের ঈমান আপনার?
আপনার ঈমান আপনার প্রশ্নবিদ্ধ হয়ে গেল।
ঈমান আপনার প্রশ্নবিদ্ধ হয়ে গেল।
আবার বোনকে পাশে বসায় বলে, বোনকে পাশে বসায় বলে, বোন একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়।
বোনকে পাশে বসায় বলে, বোনকে পাশে বসায় বলে, একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়।
দেখছেন কি ফতুয়া, মানে কি হাদিসটা দিল দেখেন, এটা কি কোরআন থেকে হাদিস না শয়তান থেকে হাদিস আসছে?
কি ফতুয়া, মানে কি হাদিসটা দিল দেখেন, এটা কি কোরআন থেকে হাদিস না শয়তান থেকে হাদিস আসছে?
ওটা
ওটা
সম্পদ আমরা বুঝায় দেব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
আমার মায়ের আমার এই আলোচনা অন্তত সন্তুষ্ট, হুজুর ভালো করে কন, ভাই কিছু বসে আছে ওই জায়গায়।
আমার এই আলোচনা অন্তত সন্তুষ্ট, ভালো করে কন, ভাই কিছু বসে আছে ওই জায়গায়।
দিয়ে দিতে হবে।
দিয়ে দিতে হবে।
আপনি আরাম পাবেন না। বোনের সম্পত্তি মেরে খাবেন তো আপনার ছেলের পেটে সমস্যা হবে, আপনার মেয়ে ওই সমস্যা হবে, আপনার আরেকটা জটিল অসুখ হবে।
মেরে খাবেন তো আপনার ছেলের পেটে সমস্যা হবে, আপনার মেয়ে ওই সমস্যা হবে, আপনার আরেকটা জটিল অসুখ হবে।
হারাম একদিক থেকে বের হয়ে যাবে, যেরকম বিষ ফোড়ার মতো।
হারাম বের হয়ে যাবে, যেরকম বিষ ফোড়ার মতো।
বিষ ফোড়া কারো দেহে উঠলে পরে ওটা না ফেটে বের হওয়া পর্যন্ত যেমন বিষ ফোড়া থামে না, তেমনি হারাম আপনার জীবনের মধ্যে ঢুকলে ওটা না বের হওয়া পর্যন্ত আপনাকে আল্লাহ ছাড়বেন না।
বিষ ফোড়া কারো দেহে উঠলে পরে ওটা না ফেটে বের হওয়া পর্যন্ত যেমন বিষ ফোড়া থামে না, মধ্যে ঢুকলে আল্লাহ ছাড়বেন না।
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
আমার কথা এরকমই।
আমার কথা এরকমই।
একটু আমল করব আমরা।
একটু আমল করবো আমরা।
ওষুধ যেটা বেশি তিতা তার কাজ কম হয় না বেশি হয়?
ওষুধ যেটা বেশি তিতা তার কাজ কম হয় না বেশি হয়?
বেশি হয়।
বেশি হয়।
মিষ্টি মিষ্টি কথা তো বহু শুনি আমরা।
মিষ্টি মিষ্টি কথা তো বহু শুনি আমরা, জমিগুলো ভাগ করে দেই, একটু বাপ মাকে দেখি, এগুলো তো একটু কষ্টের কাজ।
একটু জমিগুলো ভাগ করে দেই, একটু বাপ মাকে দেখি, এগুলো তো একটু কষ্টের কাজ। এগুলো কিসের কাজ বলেন?
এগুলো কিসের কাজ বলেন?
কষ্ট হলেও এটার জন্য পুরস্কার দিবেন কে?
কষ্ট হলেও এটার জন্য পুরস্কার দিবেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আমানত, মা একটা আমানত, বাবা একটা আমানত।
আমানত, মা একটা আমানত, বাবা একটা আমানত।
বুড়া বয়সে
বুড়া বয়সে
বাপ মা বুড়ো হয়ে গেছে, সন্তান দেখে না।
মা বুড়ো হয়ে গেছে, সন্তান দেখে না।
এটা কত বড়, কত বড়, কত বড় অপরাধ এটা।
কত বড়, কত কত বড় অপরাধ এটা।
আল্লাহ রাসূল বলেছেন, তোমরা জেনে রেখে দিও, মা যদি খুশি হয়, আব্বা যদি খুশি হয়, আল্লাহ খুশি হয়।
আল্লাহ রাসূল বলেছেন, তোমরা জেনে রেখে দিও, মা যদি খুশি হয়, আব্বা যদি খুশি হয়, আল্লাহ খুশি হয়।
বাবা যদি নারাজ হয়, আল্লাহ নারাজ হয়ে যায়।
নারাজ হয়, আল্লাহ নারাজ হয়ে যায়।
বাপ মা যদি খারাপ হয়, বাপ মা যদি তোমার ক্ষতিও করতে চায়, তুমি সন্তান, তুমি আব্বা আম্মার বিরুদ্ধে একটা চৌকুচি, একটা নৌকুচিয়ে কোনো কথা বলতে পারবা?
বাপ মা যদি খারাপ হয়, বাপ মা যদি তোমার ক্ষতিও করতে চায়, তুমি সন্তান, তুমি আব্বা আম্মার বিরুদ্ধে একটা চৌকুচিয়ে, নৌকুচিয়ে কোনো কথা বলতে পারবা?
কার কথা?
কার কথা?
আসতে বলবেন না, কার কথা?
কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ।
একটা ছোট্ট ইতিহাস মনে পড়লো আমার।
ছোট্ট ইতিহাস মনে পড়লো আমার।
আমার নবীজি সাহাবা কেরামকে নিয়ে একদিন এরকম ওয়াজ করছিলেন।
আমার নবীজি সাহাবা কেরামকে নিয়ে একদিন এরকম ওয়াজ করছিলেন।
ওয়াজের মাঝে আমার নবীজি বলতেছেন, শোনো সাহাবীরা,
ওয়াজের মাঝে আমার নবীজি বলতেছেন, শোনো সাহাবীরা,
আগের যুগে বনি ইসরাইলদের যুগে তিনজন যুবক তারা একদিন ঘর থেকে বের হলো, কোন একটা উদ্দেশ্যে সফরে তারা বের হলো।
আগের যুগে বনি ইসরাইলদের যুগে তিনজন যুবক তারা একদিন ঘর থেকে বের হলো, কোন একটা উদ্দেশ্যে সফরে তারা বের হলো।
হঠাৎ করে এই সফরের মাঝে প্রচন্ড ঝড় শুরু হয়ে গেল।
হঠাৎ করে এই সফরের মাঝে প্রচন্ড ঝড় শুরু হয়ে গেল।
এই ঝড়ের কবলে পড়ে গেল এই তিন যুবক।
পড়ে গেল এই তিন যুবক।
এই ঝড় থেকে বাঁচার জন্য সামনের দিকে তাকায় দেখে কোনো ঘর বাড়ি নাই, সামনে তাকায় দেখে দুর্গম এলাকা, কোনো কিছুই সেখানে শেল্টার নেওয়ার মতো কিছু নাই।
এই ঝড় থেকে বাঁচার জন্য সামনের দিকে তাকায় দেখে কোনো ঘর বাড়ি নাই, সামনে তাকায় দেখে দুর্গম এলাকা, কোনো কিছুই সেখানে শেল্টার নেওয়ার মতো কিছু নাই।
সামনের দিকে তাকায় দেখে কিছু পাহাড়, সেই পাহাড়ের সামনে গিয়ে দাঁড়ালো।
সামনের দিকে তাকায় দেখে কিছু পাহাড়, সেই পাহাড়ের সামনে গিয়ে দাঁড়ালো।
পাহাড়ের একটা গুহার মধ্যে ঢুকে পড়লো আশ্রয়ের জন্য।
পাহাড়ের একটা গুহার মধ্যে ঢুকে পড়লো আশ্রয়ের জন্য।
প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে, পরে পাহাড়ি ঢল নেমেছে।
ঝড় শুরু হয়ে গেছে, পরে পাহাড়ি ঢল নেমেছে।
সেই ঢলের কারণে, বৃষ্টির কারণে উপর থেকে একটা পাথর এসে ওই তিনজন যুবক যে গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, সেই গুহার মুখটা পাথর দিয়ে আটকায় গেছে, ভারী পাথর দিয়ে আটকায় গেছে।
সেই ঢলের কারণে, বৃষ্টির কারণে উপর থেকে একটা পাথর এসে ওই তিনজন যুবক যে গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, সেই গুহার মুখটা পাথর দিয়ে আটকায় গেছে, ভারী পাথর দিয়ে আটকায় গেছে।
এই তিনজন ভিতরে যখন আটকা পড়ে গেল, অবরুদ্ধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তিনজন নিশ্চিত হয়ে গেছে আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
এই তিনজন ভিতরে যখন আটকা পড়ে গেল, অবরুদ্ধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তিনজন নিশ্চিত হয়ে গেছে আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
এই তিনজন আল্লাহর গোলাম, এই তিন বনি ইসরাইলের এই তিনজন উম্মত ওই গুহার মধ্যে আটকা পড়ার পরে তিনজন তিন দিকে বসে গেছে, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে।
এই তিনজন আল্লাহর গোলাম, এই বনি ইসরাইলের এই তিনজন উম্মত ওই গুহার মধ্যে আটকা পড়ার পরে তিনজন তিন দিকে বসে গেছে, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে।
কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে কাঁদতেছে।
আল্লাহর কাছে কাঁদতেছে।
যখন কোনো বান্দার কোনো উপায় থাকে না, সেই সময় উপায়টা বের করে দেওয়ার একমাত্র যোগ্যতা কার?
যখন কোনো বান্দার কোনো উপায় থাকে না, সেই সময় উপায়টা বের করে দেওয়ার একমাত্র যোগ্যতা কার?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
এই তিনজন যুবক তিন দিকে বসে আল্লাহর জিকির করছে আর নিজের জীবনের অর্জিত কিছু ভালো ভালো আমলের কথা স্মরণ করে আল্লাহর কাছে পানা চাচ্ছে। এক যুবক বলতেছে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে তোমার কাছে একটা আমলের কথা বলতে চাই। কোন একটা দিন আমার কাছে কিছু শ্রমিক এসেছিল। সেই শ্রমিকটা আমার সামনে আমার নিজের কাজটা করেছে। সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে যাওয়ার পর আমি তাকে তার পাওনা বুঝায় দেব, কিন্তু সে আমার কাছে আসে নাই, চলে গেছে। আমি তার পাওনাটা কাছে রেখে দিয়েছি। ওই পাওনা টাকা দিয়ে আমি একটা ছাগি কিনেছি, সেখান থেকে ছাগল পাল হয়ে গেছে। বহুদিন পর যখন আমার কাছে সেই শ্রমিক তার পাওনা নিতে আসলো, আমি তাকে সেই পাওনা তার হাতে তুলে না দিয়া তার জমাকৃত টাকাটা দিয়া ছাগল কিনেছিলাম। একটা ছাগল পাল হয়েছিল, আমি তাকে সেই টাকাও দিতে পারতাম, কিন্তু এটা আমি তাকে টাকা না দিয়ে আমি পাওনা মনে করে, হক মনে করে সে আমার কাছ থেকে পাবে, আমি টোটাল ছাগল পালটা আমি তার হাতে তুলে দিয়েছিলাম। আল্লাহ এতটুকুন কাজ তোমার যদি পছন্দ হয়, মেহেরবানি করে এই বিপদ থেকে আমাদেরকে বাঁচায় দাও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন ওই গর্তের মুখ থেকে পাথরটা একটু সরায় ফেললেন, একটু সরে গেল। দ্বিতীয় যুবক দোয়া করে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে কোন এক রাতের আধারে আমি আমার চাচাতো বোনের ঘরের মধ্যে ঢুকলাম, জেনা করবো বলে নিয়ত করেছি। আমার চাচাতো বোনের সঙ্গে আগের থেকে কথা চলতেছিল, কিন্তু ঘরের মধ্যে ঢুকলাম, বোনটার কি যেন মনে হলো, আমাকে চোখের পানি ফেলে ফেলে কেঁদে বলে, ভাই রে, আমি তুমি জেনার কাজে মিলিত হয়ে যাচ্ছি, ভালো কথা, কিন্তু একটা কথা বলি, তুমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দি। এই যে দুইজন মিলে গোপনে গোপনে জেনার কাজে লিপ্ত হয়ে যাচ্ছি, এর পিছনে কিন্তু একজন বড় সাক্ষী আছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ কিন্তু দেখছেন, আল্লাহ কিন্তু অবলোকন করছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে, ও আল্লাহ, আমি আমার চাচাতো বোনের বুকের উপরে গিয়ে বসেছিলাম, সেই জায়গা থেকে উঠে এসেছি, আমি জেনার কাজ করি নাই। আল্লাহ তোমার যদি এই আমলটা আমার পছন্দ হয়, এই বিপদ থেকে তুমি আল্লাহ আমাদের বাঁচাও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে দেখা গেল পাথরের মুখ থেকে পাথরটা আরেকটু সরে গেছে। তৃতীয় যুবক দোয়া করে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে তোমার কাছে প্রার্থনা করি, ওই রাতের কথা মনে করে যে রাত্রিতে অনেক রাত্রে ঘরের মধ্যে ঢুকলাম, বউ আমাকে সামনে এক গ্লাস দুধ এনে দিল, আমি ফ্রেশ হয়ে দুধ পান করব। মেয়ের দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মেয়েকেও দুধ দিলাম না, নিজেও দুধ পান করলাম না। সরাসরি আমার মনে পড়ে গেছে মায়ের কথা। মা আমার পাশের ঘরে ঘুমাচ্ছে, দরজা দিয়ে ঢুকে দেখি মা ঘুম, হাতের মধ্যে গ্লাস নিয়ে আমি ফজর পর্যন্ত দেরি করলাম। মা ঘুম থেকে জেগে উঠলো। আমি মাকে বললাম, মা তুমি দুধ খাবে কখন? সেই জন্য আমি দাঁড়ায় আছি। মা তুমি আমার হাতের এই দুধটা আমি তোমাকে খাওয়াবো। বৃদ্ধা মা শিশুর মতো হয়ে গেছে। আমি আমার নিজের হাতে মাকে দুধ খাওয়ায় দিলাম। ও আল্লাহ, নিজে খাই নাই, সন্তানকে খাওয়াই নাই, মাকে প্রাধান্য দিয়া মাকে আমি খেদমত করার চেষ্টা করেছি, এই বড় বিপদ থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় দাও। সঙ্গে সঙ্গে দেখা গেল এই তিনজন যুবকের দোয়ার বদৌলতে পাহাড়ের মুখ থেকে টোটাল পাথরটা সরে গেল। এত বড় বিপদ থেকে আল্লাহ তাআলা তিন যুবককে বাঁচায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এর মধ্য দিয়ে আমরা শিক্ষা পেলাম কয়টা? বলেন কয়টা শিক্ষা পেলাম? তিনটা। নাম্বার 1 হলো আমানতের খেয়ানত করা যাবে না। আমানতকে কখনো খেয়ানত করবেন তো আপনার ঈমান চলে গেছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। নাম্বার 2 হলো যুবকরা সাবধান থাকতে হবে। রাসূল বলেছেন, মান আদমানু লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যস্থিত বস্তু জিহবা এবং দুই উরুর মধ্যস্থিত বস্তু গোপনাঙ্গের লজ্জাস্থানের হেফাজত করবে, আমি রাসূল তার জন্য আমি নিজে বেহেশতের জামিন হয়ে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। তার প্র্যাকটিস আসতেছে কোন মাস বলেন? কোন মাস বলেন? রমজান মাস। জিকির করি লা ইলাহা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আপনারা কি চলে যাচ্ছেন? কই যাচ্ছেন? এখানে কই বসেন। মাহফিল শুরু করেছেন আহমদহু দিয়ে, শেষ করব আমরা কি দিয়ে বলেন তো? বলেন কি দিয়ে? দোয়া দিয়ে। আমরা দোয়ার মাধ্যম দিয়ে শেষ করব। আজান তো হয়নি এখনো। আমি জানি আজান হলে যারা নামাজি তাদের মধ্যে একটা অস্থিরতা প্রসব হয়, তাদের মধ্যে একটা পেরেশানি কাজ করে। আর ওজুর পানি যখন চলে আসে তখন কি আর তায়াম্মুম থাকে? থাকে না, তায়াম্মুম কিন্তু ভেঙে যায়।